বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে হচ্ছে সানডে, এখন ঘড়িতে বাজে 9:30। রান্নাঘরে ঢুকতে হবে। আমাদের ছুটি বলে কিছু নেই, তাই মনে হয় যেন রবিবারটা একটু ছুটি পেলে ভালোই হয়, কিন্তু কিছু করার নেই, রান্নাঘরে যেতে হবে। এবার চলে এসেছি, এবার রান্নাঘরের কাজ আরম্ভ করতেই হবে। তো বাসন টাসন গোছাতেই হবে। যদিও রাত্রিবেলা সবই করে রাখি, কিন্তু সকালবেলা উঠে আর একবার পুষতেই হয়। পোকা মাকড় নানা রকমই থাকে। প্রতিদিনকারই কাজ গাছে জল দেওয়া। তাই এখানে একরকম কথা ছিল বন্ধুরা, বুঝতেই পারছেন ফ্ল্যাটে খুবই অসুবিধা হয়, তবু একটু গাছপালা রেখে দিয়েছি, যেহেতু আমি খুব ভালোবাসি। যত্ন খুব একটা করা হয় না এখন বলতে গেলে, তবু চেষ্টা করি। গাছ আমি খুব প্রিয়, আমার খুব ভালো লাগে, মনে হয় সবারই খুব প্রিয় গাছ। ভাত বসিয়ে দিয়েছি, ওল ভাতও বসিয়ে দিয়েছি, তারপরে আরও অনেক কিছু বাকি আছে, আস্তে আস্তে করব। ধনে পাতা ধুতে হবে, মাছ এনেছেন, মাছও ধুতে হবে, ঠিক আছে। এখনও পর্যন্ত রান্না শেষ হয়নি, তবু যেটুকুনি হয়েছে দেখিয়ে দিই। ভাত আমার এরমভাবেই করা থাকে, কেন মাইক্রোওভেনে গরম করতে হয়। হাজব্যান্ডের ভাত, ছেলের ভাত। আর এই যে বাঙালিদের প্রিয় খাবার পোস্ত বাটা, আর হচ্ছে ওল ভাতে। আর এইখানে মাছ ভাজা হচ্ছে। এই মাছ যদিও আমি আর আমার ছেলে খাবে না, এটা হাজব্যান্ডেরই। এটা দিয়ে করলে বেসিন খুব পরিষ্কার হয়, যারা জানেন না তাদেরকে বলা রইল, সবাই মোটামুটি জানে, তবুও বলা রইল। একটুখানি 5 মিনিট ভিজিয়ে রাখতে হবে, তারপর ধুয়ে দিলেই ঝকঝকে হয়ে যায়। ফাইনাল লুক দেখাচ্ছি। এই যে মাছের ঝোল হচ্ছে, আর ধনে পাতা বেটেছি আচার হিসেবে, ধনে পাতা। ওকে বন্ধুরা, এই সবে চান করে এলাম, এখন ঘড়িতে বাজে 3টে, 3টের সময় স্নান করে এলাম। বন্ধুরা, এই সবে স্নান করে এলাম, এখন ঘড়িতে বাজে 3টে। 3টের সময়, আজকে যেহেতু রবিবার সেই জন্য প্রচণ্ডই দেরি হয়ে যায় রবিবার দিন, যদিও প্রতিদিনই আমার একটু একটু দেরি হয়, ঠিক আছে। এখন সন্ধেবেলা, তাই একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি পরে দেখাচ্ছি, ঠিক আছে। এখন এলাম একটু কোন্নগরে, কোন্নগরে ফেমাস দোকানে এসেছি, যেখানে কাবাব রোল খুব বিখ্যাত। আপনাদেরকে একটু দেখাই। তাই বেরোবো আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। বাড়ি চলে এসেছি, তাহলে আজকের মতন এইটুকুনি থাক, আবার পরের ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর সব সময় হাসতে থাকুন, ঠিক আছে? টাটা।